চলে আসলাম রাতের লাইভ নিয়ে, আশা করি সবাই যুক্ত হবেন।
সালাম
আমার সাথে রয়েছেন আমার ইসমাইল।
সালাম দাও,
আমরা এখন কোরআন শরীফ তেলাওয়াত করে আর খারাও
আসসালামু আলাইকুম।
সালাম দাও।
সালাম দে,
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? ভালো আছেন?
এরা আসে নাই কেউ। এখন কোরআন শরীফ তেলাওয়াত করি আবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মোবাইলে হাত দিও না,
বিসমিল্লাহির রহমানির রহিম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما، ربي زدني علما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মাথাটা এক সাইডে রাখো।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
মোবাইলে হাত দিও না, মোবাইলে হাত দিও না।
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন।
ক
আমিন।
সম্মানিত দেশবাসী, সম্মানিত আমার প্রবাসী ভাই ও বোনেরা, চলে আসলাম আপনাদের মাঝে লাইভ নিয়ে। আমার শরীরটা অসুস্থ, তারপর আপনাদের মাঝে লাইভ নিয়ে আসলাম। যারা যারা লাইভে আছেন সবাই যুক্ত হবেন এবং আশা করছি আপনারা সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে কারা বা কে লাইভটা আমার অনুভব করতেছেন, দেখতেছেন। আমার সাথে রয়েছেন আমার ভাস্তা ইসমাইল। কালারটা একটু সোজা করো, এই সিস্টেমে থাক, ঠিক আছে? হ্যাঁ, আজাদ খান ভাই আমিন লিখছে, আমিন আমিন, আল্লাহ পাক কবুল করুক।
হুম, করো।
হ্যাঁ, গুড হ্যালো ভাই, আপনি আপনারা কোথা থেকে দেখতেছেন আজাদ খান ভাই? এবং গোজো হ্যালো ভাই, গোজো হ্যালো ভাই লাগছে ভাই। হ্যালো ভাইয়ের জায়গায় আমরা অবশ্যই সালাম ব্যবহার করব, ঠিক আছে? আচ্ছা, সবাইকে আমি সালাম জানিয়েছি, আসসালামু আলাইকুম। আমার পক্ষ থেকে আমি সালাম দিলাম, সবাই সালামের উত্তর দিবেন এবং আমার ভাস্তা ইসমাইল এখন সালাম দিবে।
সালাম দাও, সালাম দাও।
দাও।
আসসালামু আলাইকুম,
বলে সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ।
বলে কোথা থেকে আপনারা লাইভ দেখতেছেন?
কোথা থেকে আপনারা না দেখতেছেন?
কমেন্টে
কোথায় থেকে
কোথা থেকে আপনারা আমাদের
আপনারা আমাদের লাইভ দেখতেছেন
লাইভ দেখতেছেন?
একটু পরিচয় দেন।
একটু বসে যান।
বলে আমরা মুখ কেন কেন হা করেছিস? আমরা
আমরা
জলঢাকা থেকে লাইভ করতেছি।
টাকা থেকে নাচতেছি।
আচ্ছা, ভালো বসো, সোজা বসো।
মাথাটা কাল্লাটা সরাও। হ্যাঁ,
আজাদ খান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমাদের আমার লাইফে যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, আর যারা আমার লাইফে নতুন চলে আসছেন অবশ্যই লাইভটা একটু লাইক দিয়ে দিবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমরা লাইভে আসে আপনাদের বিরক্ত করি না, আমরা ভালো কিছু তুলে ধরার চেষ্টা করি। ইসলামিক ভিডিও আমি যেহেতু করি সেক্ষেত্রে আমি ইসলামিকেই কথা বলবো, ঠিক আছে?
দুষ্টামি করো না, সরাও।
গোজো ভাই লেখছে আমি সিলেট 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 থেকে। ও অসংখ্য ধন্যবাদ, আপনি সিলেট থেকে আমার লাইভটি দেখতেছেন। আজাদ খান ভাই লিখছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ হয়েছে ভাই, মাশাআল্লাহ বানানটা হয়নি, অবশ্যই বানানগুলো একটু সঠিক করে লিখবেন, ঠিক আছে? ভুল ভ্রান্তির মধ্যেই আমরা মানুষ, ভুল ভ্রান্তির মধ্যেই শিখতে হবে। কি গো ইসমাইল,
হুম,
হ্যাঁ
তুমি ভাত খাইছো?
হ্যাঁ,
কি তরকারি?
এই যে শাক।
শাক। ভাত খেয়ে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে লাগে আলহামদুলিল্লাহ বলছো?
জি জি বলো।
হ্যাঁ
ও,
জীবন।
হুম,
সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন।
হ্যাঁ
আমি সর্বপ্রথম সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে এখন পর্যন্ত বেঁচে রেখেছেন, সুস্থ রেখেছেন। আমরা যদি মেডিকেলে যাই, মেডিকেলের দিকে তাকাই, ভেতরে যাই, তো দেখবেন হাজারো মানুষ অসুস্থ, কেউ বা চিৎকার পারতেছে, কেউ বা জ্বরে আক্রান্ত, অনেক ধরনের রোগে মানুষ আক্রান্ত হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের থেকে আমাদেরকে ভালো রাখছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
বলো ইসমাইল।
আলহামদুলিল্লাহ।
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 সে মহান বিশ্ব, সে মহান মানব বিশ্ব মান বিশ্ব মানবতার অগ্রদূত এবং আখরি জামানার পয়গাম্বর, দু জাহানের বাদশাহ, আপনার আমার নবী, হ্যাঁ, রাসূলদের মধ্যে সর্দার, নবীগণদের সর্দার এবং আখিরাতে যিনি হাজারো কোটি মানুষের শাফাআতকারী হবেন বিশ্ব নবী, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুষ্ট সুন্দর বসে থাকো।
বন্ধুগণ, যারা যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর আমি ইসলামিক বিষয় তুলে ধরবো। অনেকেই যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই করতে পারেন। আমার ছোট্ট জ্ঞানে আমি যতটুকু জানি অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। আর যারা আমার লাইভটি দেখতেছেন, যারা যারা এখন পর্যন্ত নামাজ পড়েন না, আমি এই লাইভের মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ দিয়ে জীবনটা সাজাবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো একটু ফলো করবেন এবং সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। তাহলেই দুনিয়া শান্তি এবং আখিরাত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বোচ্চ সম্মানিত স্থান লাভ করা যাবে। ঠিক আছে? আচ্ছা, অনেকে লাইভে আছেন, কমেন্ট করতেছেন না, সেজন্য দুঃখিত। যারা লাইভে আছেন সবাই কমেন্ট করবেন, কারা কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আমি মোহাম্মদ Habibur Rahman, আমি ইসলামিক ভিডিও করি। অনেকে হয়তো আপনারা চেনেন কি না জানি না, আমি ইসলামিক ভিডিও করি। আমার এই পেজে অনেক ইসলামিক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি এই যে ইসমাইলকে সাথে নিছি, ইসমাইলেরও মাঝে দুই একটা ভিডিও আছে না?
হ্যাঁ।
হ্যাঁ আছে।
হ্যাঁ।
ও, কিসের ভিডিও আছে বলো তো?
ইসলামী
তুমি একদিন মাছ মারছিল, মাছ, তোমার মাছের ভিডিও একটা আছে।
মালিক। হুম। বলে।
হ্যাঁ, তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে আগাবো, সমস্যা নাই। আজাদ খান ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটি অনুভব করতেছেন বা লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ, সবাই কমেন্ট করবেন। এখানে এগারো জন, এগারো বারো জন যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করবেন। আর ভাই একটা একটা কমেন্ট করলে তো অনেক কমেন্ট আসে, আপনারা অনেক জায়গায় কিন্তু কমেন্ট করেন, সময় নষ্ট করেন। তো সবাই একটু কমেন্ট করবেন, তাহলে কিন্তু লাইভটার সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। ইসমাইল একটা গজল বলো।
হুম।
সোনার মদিনা,
কি গো, গজল বলে পাও না?
সোনার মদিনা কবে পেয়ারা
না।
কিতে খাবার পাও?
নদী।
হ্যাঁ।
খাবার পাও?
হুম।
বলো একটা গজল বলো।
ও মদিনা ক
হুম।
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
সাথে সাথে শিখো।
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি।
বেড়ে শিখে ভালো লাগছে। নাচে
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
দাদি কি হলাম ইয়া গানটা নেই, ল্যাব গানটা
এটা গজল কর পার না
না।
নেই।
কেন? গান করবার গান?
এইটা কম মিথ্যা বন্ধ হয় না।
হ্যাঁ, কতক্ষণ গান কত কো কখন গান ক, যেহেতু
হ্যাঁ।
কি জানি গানটা গাস
গজল না পারছেন গানে কো।
ইসমাইল, কি জানি গানটা গাও, ওই যে ম্যাডাম নাচে রে নাচে কো।
হ্যাঁ, ভালো করে কও, মানুষ দেখেছে কিন্তু, ভালো করে কও।
ম্যাডাম আছে,
হ্যাঁ
হ্যাঁ কো কো নাচ
ম্যাডাম।
ম্যাডাম, ম্যাডাম আছে তো, এই যে ম্যাডাম
কো ম্যাডাম নাচে নাচে কো, এই গানটা কো।
হুম।
কও।
ম্যাডাম নাচে রে নাচে ডালা কামড়।
হ্যাঁ,
হুম হুম
কাপড় তুলে
কি কইবেন?
কেমনে নাচ, গান গা, গান গা, গান গাও, তুমি যেটা পারো ওটা কও।
হুম হুম।
কি কবু কও কানে,
একটা জানি কি গান গা,
নয়,
কি জানি
টুনটুনি
মিথ্যা বাড়ির বন্ধ হয় না, এটা বদল কর।
না।
তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, মানুষ দেখেছে, এই যে আমাদের দর্শক দেখতে আছে। হ্যাঁ দর্শক বলো যে আপনারা সবাই শুনে যান আমার গজল।
মানে বিশ জন এই পাঁচ জন হয়ে গেছে, কেউ কমেন্টই করে না। ছয়জন
আউযুবিল্লাহ বিসমিল্লাহ কত
কাউকে
কও।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কি দেখলাম না, ল্যাব দেখা নেই, দেখতেছি।
কও।
ঠান্ডা তো লাগে।
ও মানুষ দেখেছে, এই যে কও। শরম পাচ্ছিস? তাহলে দেখতেই নাম, তাহলে তুই আমি যাবো লাইভ করব। তুই তুই বসে থাক, শরম পাচ্ছিস।
কমেন্ট করতেছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন মামা? মামা যেমন তো দেখিলেন এরকমই আছি আলহামদুলিল্লাহ।
দেখো দেখো
আর কেমন থাকির কন? অসাধারণ একটা লাইভ। অসংখ্য ধন্যবাদ মামাকে আমার পেজের আমার লাইভে আসার জন্য।
দোয়া রইল। আচ্ছা, ফি আমানিল্লাহ, দোয়া রইল। খাওয়া হয়েছে? ভাত তো খাবারে মনে হয় না, তারপরে জোর জুলুম করে একটু খাইলাম।
লাইকও তিনটা, মাংস তিনটা।
ঠিক আছে, তোমার ওইদিকেই ভাত খাইয়া আছি, ওই সাগরের ঘরে বাড়িতে। বাসার সকলে কেমন আছে? বাসার সকলে আছে ভালো, যাইছে দিন। হ্যাঁ, ধান শুকায় নাই তার চিন্তায় না ধরে নিন, ভাত নাই, ওষুধ খান। ওষুধ খামো, টাকা পয়সা দেন কেন না কিছু, তোমার তো টাকা কয়টাও না দেন হামাক, টাকা পয়সা নাই বর্তমান মামা, হাত ফাঁকা। আবু বকর যে টাকা বলে দিছে, কই টাকাটা তো দিলেন না।
বারবার কম নাই মধ্যে একটা ফোন থাকলে না লাইভ বসে এক ঘন্টা করে একটা লাইভ করে কমেন্ট করে
আচ্ছা হোক, যাই হয় হোক। সম্মানিত দেশবাসী, প্রবাসী ভাই বোনেরা যারা লাইভটা দেখতেছেন, অবশ্যই সবাই একটা ভালো ভালোকেই কমেন্ট করবেন এবং কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আপনারা সবাই একটু কমেন্ট করবেন, আর অবশ্যই আমার লাইভটাতে একটা লাইক দেওয়া যাবেন, ঠিক আছে?
অনুভব করছে মহিলা না
ইনশাল্লাহ দেব, আছে দেব, আচ্ছা সমস্যা নাই, কালকে দিয়েন, আল্লাহ পাক যদি বাঁচা রাখে ফজরের নামাজের পর দিয়েন, আমি একটু ওষুধ নেব, ওষুধ ওষুধ, ঠিক আছে?
কাছে দিন ঝাড়ে গেত।
তো মামা ভাত খাওয়া দাওয়া করলেন? নানি কি এখনো ঘুমাইতেছে নাকি নামাজ পড়তেছে? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়।
এই আজকে তো সারা জ্বালায়।
আমার একটা স্বপ্ন পূরণ করো গো দয়াময়,
মানুষ।
তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আমি অটল যেন থাকতে পারি দিন কায়েমের পথে, আমি যুদ্ধ করে মরতে পারি তোমারই পথে মাবুদ, তোমারই পথে। সেই পথে কবুল করো, সেই পথে কবুল করো গো দয়াময়। আমার একটা স্বপ্ন পূরণ করো গো দয়াময়। তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
তাতে আপনাদের কমেন্ট করছে নাই। ও মা বসিয়েছি তাতে ওই ভাই আসতা
এখানে অনেকে লাইভে আছে কিন্তু অনেকে কমেন্ট করতেছে না, কেন রে ভাই? আমি যদি নাচ গানের আয়োজন করতাম তাহলে ঠিকই কিন্তু উড়ে ধরা কমেন্ট আসতো, বলতো বাহ চমৎকার নাচ, অসাধারণ সুন্দর, চালিয়ে যাও, এরকম কমেন্ট আসতো। আমরা বুঝি, আমরা হুজুরা বুঝি না, না বুঝি বুঝি সব বুঝি। ইসলামিক জিনিস দেখলে মানুষ শুধু দেখে কিন্তু কিছু বলে না। আর যদি ড্যান্স গান হ্যাঁ নর্তকী নিয়ে নাচা ধাপা করা যাইতো তাহলে কিন্তু ঠিকই লাইভ শেয়ার হইতো এবং লাইক আসতো, কমেন্টের হিসাব থাকতো না।
ঠিক বলেছেন মামা, ভালো লাগছে।
তো যাই হয় হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে যাতে হেদায়েত দান করে, হ্যাঁ দিনের সহি বুঝ দান করে এবং কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দান করে, এটাই দোয়া করি। যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন আমার, আর পরিচয় তুলে ধরবেন, সবার সাথে পরিচয় হব ইনশাল্লাহ আমরা।
একজন।
মাশাআল্লাহ চালিয়ে যান মামা, ঠিক বলেছেন মামা। অসংখ্য ধন্যবাদ আখতারুজ্জামান টিম পেজের লিপু মামাকে। যারা আছেন এখানে দেখতে পারতেছেন আখতারুজ্জামান টিম পেজ থেকে অর্থাৎ ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করতেছে, সবাই এই ইউটিউব চ্যানেলটাকে একটু ভালোবাসা দিবেন। এটা আমাদেরই একটা টিমের মানে টিমের পেজ মানে ইয়া চ্যানেল, ইউটিউব চ্যানেল, এবং এর নামে এই নামে ফেসবুক আমাদের পেজ রয়েছে। আপনারা অবশ্যই ভালোবাসা দিলে আমরা খুশি হইতাম এবং আপনাদের সকলের জন্য দোয়া করতাম। আর অবশ্যই যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ঠিক আছে? তো সবাই সবার জায়গা থেকে আখতারুজ্জামান টিম পেজটাকে সবাই ভালোবাসা দিবেন, এটাই আশা করি, এটাই আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা রইল।
কেউই নেই। দুজন, দুইজন।
মরিয়ম আপু আসার কথা মনে হয় এখনো আসে নাই। তো যাই হয় হোক, আমি নয়টা বেজে লাইভটা শেষ করতে চাইছিলাম, তো নয়টা বেজে গিয়েছে, বিশ মিনিট মাত্র লাইভ হইল। আর আমি সর্বোচ্চ এক মিনিট থাকবো। যারা আছেন একটু কমেন্ট করবেন, না হলে আমি চলে যাব, ঠিক আছে? নয়টার সময় আপু লাইভে আসার কথা, দেখি যদি মরিয়ম আপু লাইভে আসে অবশ্যই আমি সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করব।
মাইয়া লেখা পাইছি সেখানে।
নাক ঝাড়তে ঝাড়তে নাক আমার লাল হয়ে গেছে, ঠিক আছে? সবাই একটু দোয়া করবেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করে। আর বিশেষ করে যারা মেডিকেলে হাসপাতালে অনেক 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 রোগের মধ্যে আক্রান্ত, হ্যাঁ, তারা কিন্তু অনেক রকমের সমস্যা আছে। আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে তাদের সকলকে নেক হায়াত দান করে
একজন আছে।
এবং তাদের সকলকে অসুস্থতা থেকে শেফায়ে কামেলা দান করে।
কমেন্ট
আল্লাহু আকবার।
করো না।
মানে দুইজন।
তো যারা যারা লাইভে ছিলেন আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার লাইভটি এখানে সমাপ্ত করতেছি।
একজন আছে। একটু বাবা একটু বাবা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ করে দিতেছে।
আসসালামু আলাইকুম।
একটু একটু বাবা।